বাংলাদেশের তো লাইফের দুই মিনিটও মানে নিশ্চয়তা নেই কিছু জানি বাংলাদেশের বড় জানে না সবাই এই জানে যে ভিডিও ভিডিও ক্রিয়েটরদের ওরা বেলো না বুঝো পৃথিবীর শক্তি ধর একটা দেশের জন্য আমি কাজ করি সারা ওয়ার্ল্ড আমি প্রতি মাসে পৃথিবীর সবচেয়ে শক্তি ধর দেশের জন্য কাজ করি আমি নগরী নো দ্যাট কিন্তু একমত বাংলাদেশের আর্মি জানে যে ইয়াস উনি কোন দেশের জন্য কাজ করে যার জন্য আমি যতবারের দেশে যাই চারিদিকে আমার আই সিকিউরিটি আমার দিয়ে রাখে এবারও দেখবাই ইয়াতে সিলেটে এই আমি যখন ঘোষণা দিয়েছি হবিগঞ্জে চারিদিকে লোক পুলিশ পুলিশ ঘেরা দিয়ে রাখছে কেন তারা জানে যে কিছু একটা হলে আই ওয়ার্ক ফর এ ডিফারেন্ট কান্ট্রি একমাত্র বাংলাদেশই না একমাত্র ব্যক্তি যে ইসরায়েল একবার খোলে আম দেখিয়ে দিয়েছে ইসরায়েলের সিকিউরিটি সিস্টেম দেখাই দিচ্ছে তাহলে সেই লোকের কি কানেকশন থাকবে সেইখানে এটা করতে পারে

নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্টস ও শেয়ার করুন